বাংলাদেশের মাটিতে মানবতা রঙিত হচ্ছে এবং সে রঙিত হচ্ছে আমার নোবেল বিজয়ী শান্তিতে নোবেল পাওয়া শান্তিতে নোবেল পাওয়া মাইন্ডে শান্তিতে নোবেল পাওয়া একজন নোবেল বিজয়ীর হাতে মানবতা মানুষের শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হচ্ছে ডেভিল হান্ট কার উপরে গিয়ে আলটিমেটলি পড়ে আই এম ভেরি কেয়ারফুল মঞ্জু ভাই আমি সাবধান ডেভিল হান্ট এখন দেখেন ওই ওইখানে গা পড়ে কিনা যারা বলবেন যে আমি গন্ডগোল থামাইতে গেছি সেখানে মারতেছি আমার আপনারা রাস্তা বন্ধ করে হল ছাত্ররা এই সরকার অধীনে এই সরকার জবাব দিতে হবে রাস্তা কেন বন্ধ করলেন সার্জিস সাহেব এর জবাব দিতে হবে হোম मिनिस्टर সার্জিস বাংলাদেশে কে রাস্তা বন্ধ করার আপনি সার্জিসের চামজগিরি করতে পারেন না কমিশনার সাহেব আপনি সার্জিসের সার বলতে পারেন না ছাত্র উপদেষ্টা উত্তর বলতে পারতেন আপনি বলতে পারেন না

সে বলবে আমি কি পারবো আমেরিকা থেকে কি বলতে পারবে এই যে ফ্রান্সের বসে কথা বলতেছে গভর্নমেন্ট কিছু বলবে এই যে আপনি যে বলতেছেন কিছু লন্ডনে আপনি কিছু আমি কিন্তু বিপদে আছি

পাঁচই বিপ্লবের যে ইমেজটা তৈরি হয়েছিল পাঁচই আগস্টের যে ইমেজ আমার তৈরি হয়েছিল আমরা একটা শান্তিপূর্ণ বিপ্লব ছিল যেটা এত কিছু ধ্বংসের পরে নাম ছিল পিসফুল পাওয়ার হচ্ছে আমরা শান্তিপূর্ণ ভাবে আমরা ক্ষমতা নিয়ে নিত শেখ কাছ থেকে সারা পৃথিবীতে নাম ছিল ভালো ছিল যারা ইয়াং করছে কিন্তু গত পাঁচ তারিখে যে ক্ষতি আপনারা করেছেন নিজেদের ছাত্রদের যেই ক্ষতি ছাত্র নিজেদের করেছেন এইটা পুষাইতে কঠিন হবে এই আমি আবার বিনয়ের সঙ্গে বলছি দেখেন না এই ডেভিল হান্ট কার উপরে গিয়ে আলটিমেটলি পড়ে আই এম কেয়ারফুল মঞ্জুর ভাই আমি সাবধান ডেভিল হান্ট এখন দেখেন ওই ওইখানে গিয়া পরে কিনা যারা বলবেন যে আমি গন্ডগোল থামাইতে গেছি সেখানে মার খেছি আবার আপনার রাস্তা বন্ধ করে ফেলবেন ছাত্ররা এই সরকার অধীনে ইশারগা জবাব দিতে পড়া রাস্তা কেন বন্ধ করলেন সার্জিস সাহেব এটা জবাব দিতে হবে হোম মিনিস্টার সার্জিস বাংলাদেশে কে রাস্তা বন্ধ করার আমি তো বলতে পারবো না সাহস নাই তুই দেখ বলবে সার্জিস ভাই আব্দুল ভাই তোমরা কেন বাংলাদেশে কোমরায় এত রাস্তা ব্লক করলো আজকে বাংলাদেশ সরকার কি দিবে কি জবাব দিবে मिस्टर কমিশনার সাহেব যদি সলি বলছেন ওনার শরীরতে কুলাবে ওনার শরীরতে কুলাবে রাস্তায় দাঁড়াইয়া রাস্তা বন্ধ করে আপনি সরি বললেন যে কমিশনার সাহেব চাকরি বাঁচানোর জন্য এখন সরি বলেন তা আগের তো তো সরি বলছে চাকরি বাঁচানোর জন্য আগের স্কুলে তো একই কাজ করছে চাকরি বাঁচানোর জন্য আগের দিয়ে দেখি কাজ করছে না উনি তো সাসপেন্ড ছিলেন উনি সাসপেন্ড ছিলেন এখন এখন তো সাসপেন্ড এখন বলেন না কেন এখন তো কি বলবো না কেন তুমি রাস্তায় বসছো কেন

এই দেশে আইনে কোথাও আছে আগে সরকারের যারা খুশি করছেন সব বৈধ ছিল সব বৈধ সব বৈধ শেষ বর্তমান সরকারের অধীনে কি রাস্তায় সমাবেশ করা বৈধ এটা কি বলছে তাহলে তুমি অবৈধ সমাবেশে গিয়া

তুমি আমার ক্ষতি করছো বললে আমি তোমার ক্ষতি করব এটা তো পদ্মার কথা না এটা তো উদারতার কথা না মানবতার কথা না মানবতা লঙ্ঘিত হচ্ছে বাংলাদেশের মাটিতে মানবতা লঙ্ঘিত হচ্ছে এবং সে লঙ্ঘিত হচ্ছে আমার নোবেল বিজয়ী শান্তিতে নোবেল পাওয়া শান্তিতে নোবেল পাওয়া মাইন্ডে শান্তিতে নোবেল পাওয়া একজন নোবেল বিজয়ের হাতে মানবতা মানুষের শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হচ্ছে সাথেই অগাস্টের আগে উনি শপথ নেওয়ায় কি হয়েছে এটা কোনো না সাথে আগস্টের পরে এটা কে করে বৈষম সাত আন্দোলন করে না আমি করি না আপনি করেন মঞ্জি করেন হাসিনা বেগম করেন বা কর্নেল নাজমুল হাসান কলিমুল্লাহ করেন ইমেটিয়ালস আইন বঙ্গ করার কারো ক্ষমতা নাই এই মাস্ট বি আন্ডারস্টুড বাই এভরিবডি এটা সবাইকে বুঝতে হবে আমাকে জঙ্গি ভাই মানে বলতে পারেন দ্যাট মিনস ইউ বিকাম জঙ্গি আমাকে যে মেরে ফেলবে আসবে সে মার্ডারার সে জঙ্গি

আপনি অর্ডার দিলেন না কেন্দ্রে মারামারি করতে ওখানে কটা দিবে ওখানে গেছে মারামারি শুধু কাজ নেই না থানার মাধ্যমে ওসিরা কোনো কাজ নাই দৌড় মারবে দুই ঘন্টা

আপনারা দেশ শাসন করার অধিকার রাখেন যোগ্যতা রাখেন আমি আহ্বান জানানোর দায়িত্ব নেন আর হলে দেশে সংবিধান মোতাবেক চলেন আপনার দায়িত্ব নেন আমি আপনাদের ওয়েলকাম জানাই আপনার দায়িত্ব নেন বিপ্লবী সরকার আজকে ঘোষণা করেন আমরা মেনে নেব আমি মেনে নেব কিন্তু অবৈধ অন্যায় কাজ করেন না যে আমাদের বৃদ্ধ এই বয়োজ্যেষ্ঠ লোকটাকে আইনা তাকে অপহরিত করেন না বিশ্বাসের কাছে তাকে তার

এটা মধ্যে এবার দুপুরে টিকবে না এবার ধরনের নির্বাচন করতে গেলে মনে হয় সামনে একটা কলা ডিসি হবে অনেক কিছু হবে ছিল পরিবেশ পরিবর্তন হয়ে গেছে আর সবচেয়ে বড় কথা ছিল এখন প্রশাসনটা পুরা জামাতে হবে করলে যা চাইবে তা হবে না জামাত না পড়ল আর জামাত জানেন গত পনেরো বিশ বছর তারা অল তারা সব গেরিলা করছে গেরিলা কাজ করছে এবং সর্ব ঢাকা ইউনিভার্সিটি থেকে নিয়ে এমন কোন জায়গা নাই যেখানে কি পয়েন্টে জামাত নাই। কাজে এখানে আপনি যা চাইবেন তাই করতে পারবেন না যেভাবে করবে হবে না আর ডক্টর ইউনুস সাহেবকে আমরা যতই শ্রদ্ধা করে সম্মান করি না কেন একটা গ্রুপ আছে শুধু শুধু না আমাদের মধ্যে গ্রুপ আছে যা ডক্টর ইউনুস সাহেবকে অত্যন্ত ডিসগ্রেসফুলি সরাতে চায় আমরা এটা সাবধান হইতে হবে একটু কেয়ারফুল আমরা কিন্তু উই অল আর নন আর আমরা রাইট পিপল রাইট জবে নাই যে গত উপদেষ্টা আছেন

গুড গভর্নেন্স এটা আপনি করেন সেখানে যদি আমাদেরকে ডাকেন আমরা আপনাদেরকে নির্ভয়নের কথা বলবো